আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি স্মৃতি স্তম্ভ কবিতার মূলভাব। তো চলো দেখে নেই আজকের ক্লাসের মূল আয়োজন। দেখো, এখানে আমি লিখেছি, খুব ছোট্ট করে লিখেছি, খুব ছোট করে লিখেছি। আমি পড়ছি, তোমরা তুলে নিতে পারো বা তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো, তাহলেই পারবে আশা করি। তো এখানে রয়েছে স্মৃতি স্তম্ভ কবিতার মূলভাব। কবি আলাউদ্দিন আল আজাদ রচিত স্মৃতি স্তম্ভ কবিতাটি কবির লেখা মানচিত্র কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে বা নেওয়া হয়েছে। কোনো মহান কাজ, সময়, ঘটনা বা ব্যক্তিকে স্মরণে রাখতে যে স্মারক বা স্তম্ভ নির্মাণ করা হয় তাই হলো স্মৃতিস্তম্ভ। আমি আবার বলছি, কোনো মহান কাজ, সময়, ঘটনা বা ব্যক্তিকে স্মরণে রাখতে যে স্মারক, স্তম্ভ বা মিনার নির্মাণ করা হয় তাই হলো স্মৃতিস্তম্ভ। 1952 সালের 21শে ফেব্রুয়ারির ঘটনার পরিপ্রেক্ষিতে ছাত্ররা মেডিকেল কলেজের সামনে, অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজের সামনে শহীদদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করে। সেই স্তম্ভটি পাকিস্তানি শাসক চক্র ভেঙে ফেলে। এর প্রতিক্রিয়ায় কবি আলাউদ্দিন আল আজাদ এই কবিতাটি রচনা করেন। এই কবিতায় কবি পাক শাসকদের পৈশাচিক কর্মকাণ্ডে বাঙালি জাতিকে হতাশ না হয়ে বাঙালি জাতীয়তাবাদে পুনরুজ্জীবিত করতে অনুপ্রাণিত করেছেন। স্মৃতিস্তম্ভ ভেঙে ফেললেও পাকিস্তানি শাসকেরা এখনও বা কখনো বাঙালি জাতীয় সংহতিকে ভাঙতে পারবে না, এ প্রত্যয় এই কবিতায় ব্যক্ত করা হয়। আশা করি তোমরা বুঝেছ। খুব সহজ করে লিখেছি, মূলত তিনটা চারটা বাক্যে আমি লেখাটা শেষ করেছি।
এখানে আরও একবার পড়ি, চলো। স্মৃতিস্তম্ভ কবিতার মূলভাব। কবি আলাউদ্দিন আল আজাদ রচিত স্মৃতিস্তম্ভ কবিতাটি কবির লেখা মানচিত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোনো মহান কাজ, সময়, ঘটনা বা ব্যক্তিকে স্মরণে রাখতে যে স্মারক স্তম্ভ বা মিনার নির্মাণ করা হয় তাই হলো স্মৃতিস্তম্ভ। 1952 সালের 21শে ফেব্রুয়ারির ঘটনার পরিপ্রেক্ষিতে ছাত্ররা ঢাকা মেডিকেল কলেজের সামনে শহীদদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করে। সেই স্তম্ভটি পাকিস্তানি শাসক চক্র ভেঙে ফেলে। এর প্রতিক্রিয়ায় কবি আলাউদ্দিন আল আজাদ এই কবিতাটি রচনা করেন। এই কবিতায় কবি পাক শাসকদের পৈশাচিক কর্মকাণ্ডে বাঙালি জাতিকে হতাশ না হয়ে বাঙালি জাতীয়তাবাদে পুনরুজ্জীবিত করতে অনুপ্রাণিত করেছেন। স্মৃতিস্তম্ভ ভেঙে ফেললেও পাকিস্তানি শাসকেরা কখনো বাঙালি জাতীয় সংহতিকে ভাঙতে পারবে না, এ প্রত্যয় এই কবিতায় ব্যক্ত করা হয়। এই হলো ছিল আমাদের এই স্মৃতিস্তম্ভ কবিতার মূল ভাব। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের কাজে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।